assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা সব কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আমাদের বাচ্চা ছেলে মেয়েরা ঘরের বাইরে বিভিন্ন কারণে বের হয়। বাচ্চারা বাইরে মাঠে ঘাটে খেলা করে, বাজারে নিয়ে যায় এবং স্কুল, টিউশনি, মাদ্রাসায় পড়ার জন্য পাঠায়। ঘরে এবং বাইরে মানুষ ও শয়তানের কুদৃষ্টি এবং ক্ষতিকর পোকামাকড় ও প্রাণী থেকে বাঁচার জন্য একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটি হলো এই: আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থাৎ আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের সকল শয়তান থেকে, সকল ক্ষতিকর পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। বুখারী শরীফ তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিসে বর্ণিত রয়েছে এবং সুনানে তিরমিজির দু হাজার ষাট নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যগুলি দ্বারা হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করাতেন। তিনি বলতেন, ইব্রাহিম আলাইহিসসালাম এই বাক্য দ্বারা তিনার দুই সন্তান ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামকে হেফাজত করাতেন। প্রিয় শ্রোতামণ্ডলী, সকল মুমিন পিতা ও মাতার উচিত সকাল ও সন্ধ্যায় এই বাক্যগুলি পাঠ করে সন্তানের গায়ে ফুঁক দেওয়া ও দোয়া করা আমাদের সকলের প্রয়োজন। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকলকেই এই দোয়াটির প্রতি আমল করা তৌফিক দান করেন। assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।